গ্রামীণ সড়ক সংস্কারের অভাবে বেহাল অবস্থা। দীর্ঘদিন থেকে সড়কের সংস্কারের কাজে হাত লাগায়নি কাঞ্চনপুর পূর্ত দপ্তর, যার ফলে বর্তমানে সড়কে চলাচল এক প্রকার অযোগ্য হয়ে পড়েছে। তাই আজ সড়ক সংস্কারের দাবিতে কাঞ্চনপুর পূর্ত দপ্তরে এসডিওর নিকট ডেপুটেশন প্রদান করলেন এলাকার মহিলারা। জানা যায়, উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত নেতাজি নগর এডিসি ভিলেজের নতুন পাড়া এলাকার গ্রামীণ সড়কটি দীর্ঘদিন থেকেই সংস্কারের কাজে হাত লাগায়নি কাঞ্চনপুর পূর্ত দপ্তর। তাই সড়কটি সংস্কারের অভাবের ফলে বর্তমানে চলাচল এক প্রকার অযোগ্য হয়ে পড়েছে। নিত্যদিন সড়কে চলাচল করতে গিয়ে বিভিন্ন সমস্যায় পড়তে হয় এলাকার ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকদেরও। এমনকি এলাকার মুমূর্ষু রোগী থেকে শুরু করে গর্ভবতী মহিলাদের হাসপাতালে নিয়ে যেতে সমস্যায় পড়ার পাশাপাশি যানচালকদের ভাড়া দিতে হয় দ্বিগুণ। তাই সড়কটি দ্রুত সংস্কারের জন্য আজ দুপুর 12 ঘটিকা নাগাদ কাঞ্চনপুর পূর্ত দপ্তরের এসডিওর নিকট ডেপুটেশন প্রদান করলেন এলাকার ভুক্তভোগী মহিলারা।
একটা ওইটা নেতাজি নগর না এটা এখন?
নেতাজি নগর নতুন পাড়া রাস্তা নি?
হয়, হয়, এটা খুব দীর্ঘদিন ধরে আমরা এটা খারাপ।
এটা কি মেরামত করে না নি?
এটা একবার সোলিং হইছে, মানে এটা কাঁচা রাস্তার মতো হইছে।
হইছে?
রাস্তাটা ভাঙ্গিয়া রুঙ্গিয়া গেছে কি, এখন সাইড নাই, খোলা এখন পর্যন্ত আটতে পারে না।
আটতে পারে না। হ্যাঁ। তো এখন এই যে আপনি যে আইছেন, যে আপনি কিতা কাগজ দিছেন এসডিও রে?
রাস্তার লাগিয়া রে।
রাস্তার লাগিয়া?
রাস্তা মেরামত হইছে, এই খোলা মানে আটতে পারে না, রাস্তাঘাট খুব খারাপ। আটার উপায় নাই।
এসডিও সাহেব কিতা কইছে আপনারে?
তাইন তো কইছে দেখবো তাইন এটা।
দেখবো?
ডেপুটেশন শেষে এক মহিলা সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে উপস্থিত হয়ে জানান যে কাঞ্চনপুর পূর্ত দপ্তরের এসডিও ওনাদেরকে আশ্বস্ত করিয়েছেন যে সড়কটি দ্রুত সংস্কার করে দেওয়া হবে। তবে এখন দেখার বিষয়, সড়কটি সংস্কারের জন্য কতদিন সময় নেন কাঞ্চনপুর পূর্ত দপ্তর। কাঞ্চনপুর থেকে নিজস্ব প্রতিনিধি report, KCP live.